আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দুইটা ড্রেস এক সেম জিনিস, কালারটা দুইটা আছে, দুইটা কালারই দেখাবো আমরা। এটা রেডিমেড ড্রেস পাচ্ছেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। জাস্ট অসম্ভব লেভেলের একটা সুন্দর ড্রেস। হাতাটা কত সুন্দরভাবে পাইপিং করা আছে এবং একদম ওভারলক করা আছে। বুকে কিন্তু সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ কাজ করা থাকবে। এটাও কিন্তু কাজ, এটা প্রিন্ট না। নিচে কত সুন্দরভাবে, এই যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং সালোয়ারটা সব থেকে মেন আকর্ষণ হচ্ছে সালোয়ারের নিচে কিন্তু সম্পূর্ণ এই যে কাজ করা থাকছে, ফ্রি সাইজের। ওড়নাটার কথা নাই বা বলি, এত জোস আর এত ইউনিক, এত বড়। আর এটার প্রাইস কিন্তু একদম সাধ্যের মধ্যে থাকবে। এইসব রেডিমেড ড্রেস অনায়াসে 1500-1600 টাকা সেল হচ্ছে, বাট আপনি একটা হোলসেল প্রাইজে পাবেন আরএস ফ্যাশন থেকে, রিজনেবল প্রাইজে পাবেন। দেখেন এটা আরেকটা কালার, সেম প্রত্যেকটারই সাইজ থাকবে, 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 1100 টাকায়। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।